আমাকে কাজ ভাইবা ভাঙতে আসবা যারা, হাত কাইটা হাসপাতালে ভর্তি হবা তারা।
কোন রকম এডিটিং এর ঝামেলা ছাড়াই আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনার যে কোনো নর্মাল ভিডিওকে আপনি একদম এইচডি কোয়ালিটি বা হাই কোয়ালিটিতে একদম কনভার্ট কিন্তু করতে পারবেন। কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না, শুধুমাত্র একটি ক্লিক করবেন এবং আপনার নর্মাল ভিডিও কিন্তু একদম এইচডি কোয়ালিটিতে কিন্তু কনভার্ট কিন্তু হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি রয়েছে, অবশ্যই অনেকের মোবাইলে কিন্তু থেকে থেকে না থাকলে আপনি কি করবেন, এই যে ক্যাপকাট দেখতে পাচ্ছেন এটা আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি কোনো রকম অ্যালাউ চাই অ্যালাউ গুলো করে দিবেন, নাও চাইতে পারে আপনি কি করবেন, এখান থেকে যদি চাই অ্যালাউ গুলো করে দিবেন। তো এরকম অ্যালাউ গুলো করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনার যদি এখান থেকে কোনো ক্রমে এই যে ফটো এরকম সিলেক্ট করা থাকে অবশ্যই আপনি এখান থেকে ভিডিওতে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ভিডিওগুলো এইখানে শো করবে। তো এখন এখান থেকে আপনি কি কি করতে হবে, যে ভিডিওটি আপনি নর্মাল থেকে এইচডি কোয়ালিটিতে আপনি কনভার্ট করবেন অবশ্যই কিন্তু আপনাকে ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে ভিডিওটা আপনি এইচডি কোয়ালিটি বানাবেন করবেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর ভিডিওটি এরকম চলে আসলে আপনি কি করবেন, এখন এই নিচে দেখতে পাচ্ছেন ছোট্ট করে অ্যাড লেখা রয়েছে, আপনি কি করবেন এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। তো অ্যাডে এখান থেকে ক্লিক করে দেওয়ার পর তো এখান থেকে বেশ কিছুক্ষণ এখানে আপনার প্রসেসিং হবে দেখতে পাচ্ছেন এখান থেকে। তো প্রসেসিং হওয়া পর্যন্ত অবশ্যই কিন্তু আপনাকে এখানে ওয়েট কিন্তু করতে হবে। তো এইখান থেকে বেশ কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেসে কিন্তু ভিডিওটি এখানে চলে আসবে। তো ভিডিওটি এখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও লেয়ারটি রয়েছে, আপনি এর মধ্যে একটি ক্লিক করবেন। তো ভিডিওর লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে কিন্তু অনেকগুলো অপশন শো করছে, আপনি এইগুলোকে এভাবে টানবেন। তো এখান থেকে আমি টানছি, আপনারা কি করবেন এখান থেকে ভিডিও এই অপশনগুলো এভাবে টানবেন। তো আপনি কি করবেন, এখান থেকে এই অপশনগুলো যখন টানবেন তখন কিন্তু এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও কোয়ালিটি নামে একটি অপশন কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। আপনি কি করবেন, এখান থেকে এই যে ভিডিও কোয়ালিটি এর উপরে একটি ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে আপনার তিনটি অপশন কিন্তু এখানে শো করবে, এই যে একটা অপশন, এই যে একটা এবং এই যে একটা অপশন এখানে কিন্তু শো করছে। তো এই তিনটি অপশনের ভিতর থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন শেষে রয়েছে ইমেজ কোয়ালিটি, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি কোনো রকম অ্যালাউ চাই অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউ ক্লিক করে এখান থেকে অ্যালাউ গুলো আপনি করে দিবেন। তো অ্যালাউ গুলো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এই যে একটা অপশন রয়েছে, আপনি এইটা এভাবে টানবেন, টেনে একদম এদিকে দেখতে পাচ্ছেন একদম শেষে আলট্রা এইচডি রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার প্রসেসিং কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে একদম কর্নারে কিন্তু ছোট্ট করে কিন্তু এখানে প্রসেসিং শুরু হয়েছে, আপনাকে কিন্তু এই পর্যন্ত কিন্তু অবশ্যই ওয়েট কিন্তু করতে হবে এখানে এই অপশনটা প্রসেসিং হওয়ার আগ পর্যন্ত। তো এইখান থেকে আপনার প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটি টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে একটি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে কিন্তু ভিডিওটি নর্মাল কোয়ালিটি থেকে কিন্তু একদম কিছুক্ষণের ভিতরে কিন্তু একদম এইচডি কোয়ালিটিতে কিন্তু কনভার্ট কিন্তু হয়ে যাবে। অবশ্যই আপনি এখান থেকে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রসেসিং হচ্ছে, এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু আপনার এখানে কোনো রকম কাজ কিন্তু হবে না। তো এখান থেকে আপনার প্রসেসিং এবং এখান থেকে সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন।